দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ১১৯ পৃষ্ঠার দিন, সপ্তাহ ও মাস নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এক সপ্তাহ ৭ দিন, এখানে ৭ দিনের কথা বলা হয়েছে। খেয়াল করে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে রয়েছে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। এরপরে দেখো এই চিহ্নের পাশেই দেখো এর নম্বর ১-এ রয়েছে সোমবারের আগের দিন ড্যাশ, বুধবারের পরের দিন ড্যাশ, বিদ্যালয় বন্ধের দিন ড্যাশ। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ড্যাশের যে জায়গা রয়েছে সেগুলো আমাদের পূরণ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এসো আমরা পূরণ করে ফেলি। তো সোমবারের আগের দিন রবিবার, বুধবারের পরের দিন বৃহস্পতিবার, বিদ্যালয় বন্ধের দিন শুক্রবার। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু মনে রাখবে এখন আমাদের শনিবারেও বিদ্যালয় বন্ধ থাকে। তো আমরা ড্যাশের মধ্যে লিখব বিদ্যালয় বন্ধের দিন শুক্রবার। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো রয়েছে বাংলা মাসের নাম। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, বাংলা মাসের নাম রয়েছে। আমরা পর্যায়ক্রমে এসো মাসগুলো পড়ে নেই। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই ১২ মাসের নাম জানো। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, ডান পাশে রয়েছে খালিঘর, ড্যাশ চিহ্ন দেওয়া রয়েছে যে জ্যৈষ্ঠ মাসের পরের মাসের নাম কি, মাঘ মাসের আগের মাস কি এবং ফাল্গুন মাসের পরের মাস কোনটি। তো আমাদের কিন্তু শিক্ষার্থী বন্ধুরা এই খালিঘর বা ড্যাশ চিহ্ন জায়গাগুলো পূরণ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা ঝটফট পূরণ করে ফেলি। জ্যৈষ্ঠ মাসের পরের মাস আষাঢ় মাস, আষাঢ়, তাহলে লিখবো আমরা জ্যৈষ্ঠ মাসের পরের মাস আষাঢ়, ফাল্গুন মাসের পরের মাস চৈত্র, ফাল্গুন মাসের পরের মাস চৈত্র, মাঘ মাসের আগের মাস পৌষ। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব সহজেই আজকের বিষয়টি বুঝতে পেরেছ। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।